أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت.
যখন আকাশ ফেটে যাবে আর তারারা পড়বে ঝরে, সাগরেরা হবে উত্তাল, যাবে কবরের মাটি সরে।
علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم؟
জানবে সবাই কিসে পাঠিয়েছে, পেছনে গেছে কি রেখে, মানুষ তোমায় ফেলেছে ধোঁকায় কি তোমার রব থেকে।
الذي خلقك فسواك فعدلك، في أي صورة ما شاء ركبك.
যিনি তোমাদের গড়ে করেছেন সুষম ও সুগঠিত, ইচ্ছে মতন আকারে তোমায় করেছেন নির্মিত।
كلا بل تكذبون بالدين، وإن عليكم لحافظين.
না না, তোমরা তো শেষ বিচারকে করছো অস্বীকার, তোমাদের তরে প্রহরীরা আছে নিয়োজিত আল্লাহর।
كراما كاتبين يعلمون ما تفعلون.
মহিমান্বিত লেখক তাহারা ওরে, যারা তোমাদের কর্মকাণ্ড জানে সব ভালো করে।
إن الأبرار لفي نعيم، وإن الفجار لفي جحيم.
নেককারগণ জান্নাতে রবে পরম সুখ আরামে, পাপিষ্ঠগণ নিঃসন্দেহে থাকবে জাহান্নামে।
يصلونها يوم الدين، وما هم عنها بغائبين.
তাহারা উহাতে প্রবেশ করবে বিচার দিবস হতে, উহা হতে তারা বাহির হইতে পারবে না কোনো মতে।
وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم
বিচার দিবস সে কেমন তুমি কি জানো বিষয়ে তার? বিচার দিবস বিষয়ে কি জানো তোমাকে বলি আবার।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
পরস্পরের জন্যে করার রবে না কিছুই আর, সমস্ত কর্তৃত্ব সেদিন হবে শুধু।